বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে রাজ্য মন্ত্রিসভার দ্বাদশতম মন্ত্রী হিসেবে শপথ নিলেন কিশোর বর্মন। রাজভবনে আয়োজিত এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। মন্ত্রী হিসেবে যে শপথ নিয়েছেন কর্মক্ষেত্রে তা পালন করবেন কিশোর বর্মন বলে এদিন প্রত্যাশা ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যে আজকে যে মন্ত্রিসভার যিনি সদস্য হয়েছেন শ্রী কিশোর বর্মন, ওনাকে নিয়ে 12টা বার্থের মধ্যে আমাদের ফুল ফ্লেজেড যে মিনিস্টার সেটা সম্পূর্ণ হয়েছে। একটা বার্থে আমাদের এমওএস আছে। তো আমরা যেভাবে উনি আজকে যে শপথ নিয়েছেন, যে শপথে নেওয়ার পরে যা যা ওনাকে পাঠ করা হয়েছে, আশা করি সেগুলো মাথায় রেখে আগামী দিন আমাদের যেভাবে ত্রিপুরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান, নিশ্চয়ই উনিও এর মধ্যে ভাগিদার হবেন এবং ওনাকে আমি স্বাগত জানাই। এবং আগামী দিন আমরা সবাই মিলে এই ত্রিপুরাকে, যেটা আমরা বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা নিশ্চয়ই আমরা করব।
মন্ত্রী হিসেবে নেওয়া হয়েছে শপথ, এবার দপ্তর বন্টনও হয়ে যাবে সময় মতোই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
তা এখন আমরা আগে তো আজকে শপথ নিল, শপথ হয়ে যাবে, যখন হবে তখনই বলবো আমি।
আচ্ছা, দপ্তর বন্টন স্যার, সভাপতি নিয়ে কোন,
স্যার, একটি বার্থ খালি আছে, সেটা কি খুব তাড়াতাড়ি ফুলফিল করা হবে?
সব হবে, সময়ে সব কিছু হবে, don't worry.
আর সভাপতি নিয়ে কিছু বলবেন? মানে দলের সভাপতি কোন, মানে এখন কি পর্যায়ে আছে নির্বাচন?
বললাম তো সময়ে কথা হবে, সময়ে সব, মানে time will speak itself.
না, অন্য অন্য রাজ্যে সভাপতি ঘোষণা হয়ে গেছে, ত্রিপুরায় এখনো ঘোষণা হচ্ছে না।
না না, এরকম কোনো বিষয় না, এক এক জায়গায় এক এক রকম অবস্থা থাকে, এক এক।
রাজ্য মন্ত্রিসভা বিস্তারের বিষয়টি চূড়ান্ত করতে মঙ্গলবার রাতেই রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এরপরে কিশোর বর্মনের মন্ত্রী হিসেবে শপথ নেবার বিষয়টি চলে আসে বিভিন্ন প্রচার মাধ্যমে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন কিশোর বর্মন। এক্ষেত্রে রাজ্য মন্ত্রিসভায় আরএসএস এর একজন একনিষ্ঠ কর্মী যোগ দিলেন, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, news now.